হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আছি শামা ক্লথ স্টোর শামা থেকে। আজকে আপনাদেরকে দেখাবো উড়াধুরা কালেকশন। এগুলো উড়াধুরা অফার নিতে চাইলে এগুলো কিন্তু তিন দিনের অফার থাকবে। এগুলো অফার নিতে চাইলে ভিডিওটা কেউ স্কিপ করবে না, ভিডিওটা পুরোপুরি সহকারে দেখবেন। আজকে কিন্তু দেখাবো এগুলো অর্গানজা টিস্যু, এগুলো কিন্তু ডলারের কাজ করা আছে। এগুলো কিন্তু সাড়ে তিন হাত বড়, এগুলোর প্রাইসও কিন্তু খুব কম দামে থাকবে। এগুলো কিন্তু শামা থেকে সম্ভব সামান্য অফার, সামান্য কম দাম। আমাদের সাথে আছে রমিত ভাই। ভাই আজকে কি দেখবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
আজকে কিন্তু নিয়ে যাচ্ছে আমাদের সামনে রমিত ভাইয়া।
আপনাদের মাঝে আজকে অর্গানজা কিছু নেট কাপড় দেখাবো।
হ্যাঁ দেখেন ভাইয়া কিন্তু এটা খুলে দেখাচ্ছে।
এই যে দেখেন, এগুলো কালার আছে আমাদের কাছে, অনেক কয়টা কালার আছে।
দেখেন ভিডিও দেখেন খুবই কিন্তু সুন্দর, কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর। ওয়াও, দেখেন কালারগুলো দেখেন খুবই কিন্তু সুন্দর।
কালার কোয়ালিটি, এটা দিয়ে আপনি সবকিছুই তৈরি করতে পারবেন, শাড়ি, জামা, লেহেঙ্গা, গারারা গারারা যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন।
মানে হ্যাঁ, সারারা গারারা যেটা ইচ্ছা।
আমি কাছে করে নিই, আস্তে আস্তে আপনাদের দেখাবো।
হ্যাঁ
দেখেন আজকে
দেখেন ভাইয়া কিন্তু এখন আপনাদের খালি শুধু কালার দেখাবে। এগুলো কেউ ভিডিও স্কিপ করবেন না, ভিডিওটা মনোযোগ সহকারে পুরোপুরি দেখবেন।
এই যে
দেখেন কালারগুলো দেখেন খুবই কিন্তু সুন্দর,
এই যে কালার দেখেন, কালার কোয়ালিটি একশো একশো হবে।
কালার কোয়ালিটি সবই কিন্তু সুন্দর হবে। এখন খালি কালারগুলো দেখবে ভাইয়া।
আজকে এগুলোর প্রাইস মূল্য থাকবে। আজকে প্রাইসটা কিন্তু আমরা ভিডিও শেষে বলে দেবো, এখন বলবো না।
হ্যাঁ প্রাইসটা কিন্তু আমরা হ্যাঁ
এই জন্য কারণ ভিডিওটা
স্কিপ করার কোনো সময় নাই। এগুলো নিতে চাইলে ভিডিওর লাস্টে আমরা বলে দিব,
তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি নিতে চান স্ক্রিনশট দিবেন।
দিবেন।
এগুলো অফার আজকে পুরা ধুরা অফার দিয়ে দিচ্ছে আপনাদের গাইস। দেখেন এগুলো আজকে আপনাদেরকে উড়াধুরা অফারে দিয়ে দিচ্ছে।
এগুলো নিতে চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এভাবে মাত্র একশো বিশ টাকা কিন্তু ধামাকা অফার।
এগুলো হচ্ছে মাত্র একশো বিশ টাকা গজ, মাত্র একশো বিশ।
এগুলো অফার নিতে চাইলে সবাই পুরোপুরি সহকারে দেখবেন।
এই যে দেখেন কালার দেখেন, মাত্র একশো বিশ টাকা গজ। যারা নিতে চান দ্রুত অর্ডার দিবেন।
মাত্র একশো বিশ টাকা গজে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ
আর ভিডিওটা ঠিক আছে, স্ক্রিনশট স্ক্রিনশটটা একটু সুন্দরভাবে দিবেন যাতে বোঝা যায়।
যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে। হ্যাঁ ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। এই ভিডিওতে যা দেখছেন সবই একশো বিশ টাকা পার গজ।
এই যে দেখেন, এটাতে ফুল বসানো আছে।
দেখেন এটা কিন্তু খুবই অল্প আছে। এ দেখেন এখানে খুবই কিন্তু চমকাচ্ছে এগুলো কাপড়, গ্লাস লাগানো দেখেন।
এই যে দেখেন,
আর এগুলো নিতে চাইলে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম।
আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারেন, চৌষট্টি জেলায় যে কোনো জায়গায়, আনাচে কানাচে যে কোনো জায়গায় নিতে পারেন আপনারা।
বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন। হ্যাঁ বাংলাদেশ চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন এগুলো। হ্যাঁ মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে order confirm, home delivery.
মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলে আপনাদের home delivery
বাসায় বসে কাপড় অর্ডার করবেন, বাসায় বসে কাপড়টা রিসিভ করবেন। আর এগুলো কিন্তু অনেক জনের রিকোয়েস্ট কালেকশন এগুলো।
যে কোনো জায়গায় পৌঁছায় যাবে। একটু লোকেশনটা একটু ভালোভাবে দিবেন যাতে কোনো ভুল ত্রুটি না হয়।
হ্যাঁ
দেখেন যারা যারা নিতে চান দ্রুত অর্ডার দেবেন।
অর্ডার করবেন। আর একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলেই বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন। আর যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিবেন।
এগুলো গজ থাকছে মাত্র একশো বিশ, একশো বিশ।
পার গজ থাকতেছে একশো বিশ আর ডেলিভারি চার্জ থাকবে দেড়শো। আর এগুলো কিন্তু অনেকজনের রিকোয়েস্ট কালেকশন, এগুলো নিতে চাইলে দ্রুত অর্ডার করতে হবে।
আপনারা জামা, শাড়ি, লেহেঙ্গা, সারারা গারারা যা ইচ্ছা সবকিছু তৈরি করতে পারবেন। দেখেন এগুলো বহর থাকছে আড়াই হাত প্লাস।
হ্যাঁ দেখেন, কেউ ভিডিওটা স্কিপ করে না, ইমো থেকে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে হোয়াটসঅ্যাপ করে দিবেন, ফেসবুক থেকে দেখলে সবাই ফলো করে দিয়েন। দেখেন কালারগুলো দেখেন খুবই কিন্তু সুন্দর।
এই যে কালার দেখেন, সুন্দর কালার। একটু সামনে থেকে দেখাও তো ভাইয়া।
দেখেন এই কালারটা খুবই কিন্তু সুন্দর। যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভাইদের সাথে যোগাযোগ করে নেবেন।
এই যে আরেকটা দেখেন সাদা কালার, এগুলো কালার কোয়ালিটি সব দিক দিয়ে একশো একশো।
দেখেন এই কালারটাও দেখেন খুবই কিন্তু সুন্দর। এগুলো কিন্তু অনেক জোরে রিকোয়েস্ট কালেকশন, এগুলো কিন্তু মাত্র একশো বিশ টাকা গজে কিন্তু আজকে দিয়ে দিছি।
এই যে দেখেন পিচ কালার আছে আমাদের কাছে, এটা হচ্ছে আনকমন কালার, ঠিক আছে?
হ্যাঁ
এই কালার কিন্তু সহজে পাওয়া যায় না।
দেখেন কালারটা দেখেন খুবই কিন্তু সুন্দর।
এই লাস্ট কালার দেখাবো আপনাদেরকে, লাল, লালের ভিতরে সাদা।
হ্যাঁ
এই যে যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ যারা যারা আমাদের শপে এসে দিচ্ছেন, আমাদের শপের ঠিকানা রেলওয়ে আলামিন সুপার মার্কেট বগুড়া। আজ আমাদের ইমো এবং WhatsApp contact number zero one seven three zero four seven zero four seven three. আজকের ভিডিও এই পর্যন্ত। আর আমাদের দোকানে কিন্তু অনেক কালেকশন আছে, এগুলো ফলস কাপড় আছে, আপনারা ফলস নিতে পারবেন।
এই যে দেখেন ফলস আছে।
যারা যারা আমাদের শপে এসে নিতে চান, আমাদের শপের ঠিকানা রেলওয়ে আলামিন সুপার মার্কেট বগুড়া। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ।